আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে তৈরি করে দেখাবো দোকানের মতো পারফেক্ট পাউন্ড কেকের রেসিপি। আর এই পাউন্ড কেক খেতে এতটাই মজার হয়, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে 2 হাত কাপ পরিমাণ নিলাম ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো সমস্ত উপকরণ প্রথমে আমি চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেলে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ বাটার। তো বাটারটা এমন হবে খুব বেশি যেন গলে না যায়, কিছুটা গলে যাবে আর কিছুটা শক্ত থাকবে। এই অবস্থায় আমি কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখানে আমি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। তো চিনিটাকে কিছুক্ষণ আমি বিট করে নিব। তো চিনিটা বিট করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2টা ডিম। তো 2টা ডিমে আমি একটা প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে বিট করে নিচ্ছি। তো কিছুক্ষণ বিট করার পরে আমি আর একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো সমস্ত উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব চিনিটা গলে আসা পর্যন্ত। আর খুব বেশি ওভার বিট করা যাবে না, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। তো আমার চিনিটা কিন্তু গলে গিয়েছে। আর হাত দিয়ে এভাবে দেখে নেবেন, যদি চিনিটা না গলে তাহলে আরও 2 মিনিট বিট করে নিতে হবে। বিট করা হয়ে গেলে এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেকটা শুকনো উপকরণ দিয়ে তারপর আবারও বাকি শুকনো উপকরণগুলো দিয়ে বিট করে নিব। আর এখানে কিন্তু ওভার বিট করা যাবে না, তো শুধু ময়দাটা মিশিয়ে নিলেই হবে। তো খুব ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিয়েছি। আর বেটারের ঘনত্বটা এরকম হবে, একদম থকথকে। তো বেক করার জন্য এখানে একটা কেকের মোল্ড নিয়েছি। আর কেকের মোল্ডে আমি একটা বেকিং পেপার নিচে তেল একটু ব্রাশ করে দিয়েছি, দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। তো ব্যাটারটা দেওয়ার পরে হালকা একটু ট্যাপ করে নিব। নিয়ে আগে থেকেই আমি হাঁড়িটা গরম করে নিয়েছি, নিয়ে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 থেকে 35 মিনিট বেক করে নেব। আর 30 থেকে 35 মিনিট পরে দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়েছে। একটা কাঁটি দিয়ে চেক করে নিলাম, আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট। তো আমি গরম থাকা অবস্থায় একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, এতে করে দোকানের মতোই কিন্তু একদম সফট থাকবে। তো সুগার সিরাপটা দিয়ে আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দেব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। তো কেকটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর কেকটা কিন্তু খুবই সফট ছিল আর খেতেও কিন্তু অসম্ভব মজার। তো আমি এখন কেকটা কেটে নিচ্ছি।
আর কেকটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আর কেকটা কিন্তু খুবই মজার, একবার এভাবে ট্রাই করে দেখবেন, দোকানের চেয়েতেও কিন্তু বেশি মজার হয়। আর কেকটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে, একদম মুখে দিলে কিন্তু মিলিয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।